প্রথম বলতে চাই, এর আগের দিনকে আমি বলেছিলাম যে Abbas Siddiqui Naushad Siddiqui তো দূর কি বাত, ভাঙড়ের কোনো একটা আইএসএফের লিডারের সঙ্গে শওকত মোল্লা মোকাবেলা যদি করতে চায়, Abbas Siddiqui Naushad Siddiqui অনেক দূর কি বাত। ভাঙড়ে দাঁড়াক, ভাঙড়ে তৃণমূলের ক্যান্ডিডেট হিসেবে শওকত মোল্লা দাঁড়াক, ওনার নাম ক্ষমতা থাকে। এবং ভাঙড়ের ছেলে, ভাঙড়ে যারা আইএসএফ করে, ভাঙড়ের যারা আইএসএফের লিডার, তাদের সঙ্গে মোকাবেলা করলে পারবে না। আর ও তো নওশাদ সিদ্দিকী। মেনলি কথা হলো, ব্যাপারটা হলো এই, শুনে রাখুন, যেমন ওরা একটা কথা বলে বেড়াচ্ছে যে Abbas Siddiqui যদি ভোটে দাঁড়ায় জামানা জব্দ করে দেবো, Naushad Siddiqui যদি ভোটে দাঁড়ায় জামানা জব্দ করে দেবো। ওনাকে ভাবতে হবে এতটুকুই, দু হাজার একুশ সালে আমরা যখন বিধানসভা কন্টেস্ট করি, আমাদের দলের বয়স ছিল মাত্র তিন মাস, সেখানে আমরা কন্টেস্ট করে ভাঙড় বিধানসভা জিতি। তারপরে চলে গেল যে কলকাতা থেকে আমাদের বিধায়ক Naushad Siddiqui ভাইজানকে অ্যারেস্ট করে যে বিয়াল্লিশ দিন এই রাজ্যের পুলিশ মন্ত্রী, নির্লজ্জ পুলিশ মন্ত্রী অ্যারেস্ট করে রাখে। তারপরে কিন্তু Naushad Siddiqui বার হয়ে আসার পরে পশ্চিমবাংলায় আনায় কানায় আমাদের আইএসএফ ছড়িয়ে গেছে। সে জায়গা থেকে দীর্ঘ পাঁচ বছর পরে ভাঙড়ে Naushad Siddiqui দাঁড়াতে হবে না, ভাঙড়ে Naushad Siddiqui ছাড়া, আমাদের বিধায়ক Naushad Siddiqui ছাড়া আমরা প্রোগ্রাম করি, বিধায়ক আসলে যতটা লোক হয় তার অতি লোক বার হয়। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে শওকত মোল্লা যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমরা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করি এবং অ্যাকসেপ্ট হলো এটাই যে ভাঙড় বিধানসভায় শওকত মোল্লা দাঁড়াক, শওকত মোল্লার বিরুদ্ধে Abbas Siddiqui Naushad Siddiqui নয়, এই ভাঙড়ের যারা আইএসএফের একনিষ্ঠ কর্মী বা ভাঙড়ের যারা আইএসএফের নেতৃত্ব দিচ্ছে, তারা তাদের মধ্যে যদি কোনো লিডার দাঁড়ায়, তবুও এই ভাঙড়ে শওকত মোল্লার ক্ষমতা থাকবে না এই ভাঙড় থেকে জেতার। আমি তো প্রথমেই বললাম, জামানা জব্দ কার হবে, কি হবে না হবে সেটা ভাঙড়ের মানুষ ভাঙড় বাসে ঠিক করবে, শওকত মোল্লা এসে ঠিক করবে না যে কার জামানা জব্দ হবে। কিন্তু ধীরে ধীরে দেখতে পাচ্ছেন স্টেজে স্টেজে উঠছে, পথে প্রতিবাদ সভা, মিছিল মিছিল সব বার করছে, উল্টো পাল্টা এখন মগজ থেকে বার হচ্ছে, কথাবার্তা ভুলভাল বার হচ্ছে, সবই Abbas Siddiqui Naushad Siddiqui ভাইজানের টেনশনে। একটা কথা বলেছিল যে এদের দুই ভাইয়ের ঘুম নষ্ট করে দেবো, আমাদের বিধায়ক Naushad Siddiqui ভাইজান নিশ্চয়ই বলেছে যে ঘুমটা ফ্রেশভাবে হচ্ছে। বাস্তব কথায় আমরা আইএসএফ করি, মারধর জেল জরিমানা খাওয়ার পরেও আমাদের নিশ্চিন্তে ঘুমায়। কিন্তু ওই শওকত মোল্লা যে বলছে এই কথাটা, ভালো করে খবর নিয়ে দেখুন, উনি টেনশন আছে, এমনকি ওনার দিন রাত এক হয়ে গেছে, ঘুম টুম কিছু নেই। সে জায়গায় দাঁড়িয়ে থেকে প্রথম যে কথাটা বলেছে সেই একটাই কথা, ভাঙড়ে Abbas Siddiqui Naushad Siddiqui নয়, আমাদের ভাঙড়ের যে কোনো একটা আইএসএফের লিডার দাঁড়ালে তাই শওকত মোল্লার জামানা জব্দ হয়ে যাবে ভাঙড় থেকে জেতার। কে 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 সে সে কে সে ভাঙড়ের মানুষ। ভাঙড়ে যদি চার লক্ষ ভোটার থাকে, ভাঙড়ের চার লক্ষ ভোটারের মধ্যে যদি ওর কেউ ওকে চিনে থাকে, সেটা হলো ওনার গ্রামের লোক, ব্যালেন্স ওনাকে কেউ চেনে না।
ওনাকে কেউ চেনে না। মেনলি কথা হলো মিডিয়ার সামনে ফুটেজ খাতে চলে এসছে, ফুটেজ ফুটেজ খেতে এসছে একটাই কারণে, জানে শওকাত মোল্লা বা এর তৃণমূল দলটা করলে আমার মানে ব্যাংক ব্যালেন্স বাড়বে, আমার পাল্লা বাড়বে, আমি গার্ড পাবো, এটা পাবো, ওটা পাবো। মেনলি ব্যাপার হলো এই, ওনাকে ভালো করে কোশ্চেন করে যে ভাঙড়ের মানুষ আপনাকে চেনে, আপনি কে, ভাঙড়ের মানুষ ওনাকে চেনে কে, কোশ্চেনটা করবেন। যখন দেখবেন এত দিকে এত বললে বলছে যে আমি কংগ্রেসের লিডার, কংগ্রেসের ঝান্ডা মান্ডা নিয়ে এসেছিলো বলছে উনি, তারপরে এত কিছু হয়ে যাচ্ছে, এত প্রতিবাদ সভা, এই ওয়াকফ বিল, ওয়াকফ বিল থেকে শুরু করে যাবতীয় ব্যাপারে দেখলেন নিশ্চয়ই রিসেন্টলি জিএসআই আর নামক যে বিলটি পাশ করেছে বা সারা জায়গায় চলছে, সেই দিকেও তাকিয়ে থেকে একবারও কেউ রাস্তায় দেখেনি, ভাঙড় তথা পশ্চিমবাংলার মানুষ ওনাকে দেখেনি। সে জায়গায় দাঁড়িয়ে থেকে একটা স্টেজে এসে যদি বলে উনি রাইট হ্যান্ড ছিলাম বা আমার জন্য ভাঙড় জিতেছে, তাহলে ভাঙড়ের মানুষ সবই জানে উনি কী কী বৃত্তান্ত। ভাঙড়ের মানুষ কোশ্চেন করা শুরু করেছে, কমেন্ট বক্সে একটু দেখতে বলবো ওনাকে, বুঝে যাবে। ও Naushad Siddiqui বক্তব্য দিতে জানে কি জানে না সেটা ওনার মুখ থেকে বলতাম, পশ্চিমবাংলার মানুষ জানে যে Naushad Siddiqui কেমন বক্তব্য দেয়। Naushad Siddiqui যখন বিধানসভা বা বিধানসভার বাইরেও যখন বক্তব্য দেয়, আচ্ছা আচ্ছা পলিটিক্যাল লিডার, আচ্ছা আচ্ছা শাসক দলের লিডারদের প্যানে হিসু হওয়ার হিসু করার মতো সময় হয়ে যায়। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে কে কোন কথা দুদিন পরে আরও আরও দেখতে পাবেন আপনারা, আমরা বলে দিচ্ছি অ্যাডভান্সলি, দুদিন পরে আরও আরও দেখবেন কোথাকার কে এসে বলবেন আমি অমুক জায়গায় ছিলাম, অমুক জনের জন্যে, আমার জন্যে Naushad Siddiqui এটা করেছে, আমার জন্য Naushad Siddiqui এটা করেছে। মেনলি ব্যাপারটা ওই না, পশ্চিমবাংলায় আজকে Naushad Siddiqui এমন একটা জায়গা তৈরি করে নিয়েছে, শাসক দল কোনোভাবে নওশাদ সিদ্দিকীকে বাধা দিতে পারছে না। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে ভুলভাল লোককে ভুলভাল জায়গায় এনে ভুলভাল প্রচার করেন। কিন্তু ভাঙড়ের মানুষ, ভাঙড়ের বুদ্ধিশীল মানুষ, ভাঙড়ের মানুষ যথেষ্ট পরিমাণে বুদ্ধিশীল, ভাঙড়ের মানুষ বুঝতে শিখেছে। সে জায়গায় দাঁড়িয়ে থেকে ভাঙড়ের মানুষকে অত সহজে আর ভুল বোঝানো যাবে না। আমাদের বিধায়ক হতে পারে, কিন্তু ভাঙড়ের বিধায়ক ভাঙড়ের মানুষকে মানতে হবে। আমরা যেমন মানি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিরোধী দল করলেও তিনি গদিতে আছে, আমরা যেমন মানি যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তেমন ওনাকেও মানতে হবে। ভাঙড়ের বিধায়ক Naushad Siddiqui, উনি কিন্তু ভাঙড়ের মানুষ, যিনি বলছে তিনিও কিন্তু ভাঙড়ের মানুষ, তানাকে কিন্তু মানতে হবে যে ভাঙড়ের বিধায়ক কিন্তু Naushad Siddiqui, ওরও বিধায়ক কিন্তু Naushad Siddiqui. সে জায়গায় দাঁড়িয়ে থেকে কোথায় থেকে কে এসে, আমি প্রথমে বলেছি, এখনও বলছি, ওসব মানুষকে ভাঙড়ের মানুষ কেউই চেনে না। হয়তো ওর গ্রামের মানুষ, গ্রামের কারণ একটা মানুষ গ্রামে বসবাস করলে দু চারটে মানুষ চেনে, সে জায়গায় দাঁড়িয়ে থেকে হয়তো ওর গ্রামের মানুষ চেনে, ভাঙড়ের মানুষ কেউ চেনে না। ও ভুলভাল বকছে, ও বললাম অ্যাকাউন্টের অ্যাসেট বাড়ানোর জন্য, কিছু গার্ড, কিছু নাম কাটানোর জন্য, কিন্তু এইসব বাড়িয়ে এসব করে কোনো লাভ হবে না। ছাব্বিশে দেখতে পাবেন এই ভাঙড়ের মানুষ কি করে। ভাঙড়ের মানুষকে নিয়ে হারাবে বলছি, আমি তো বলছি তো, এখনও আজকেও আপনার মাধ্যমে ছুড়ে দিচ্ছি, ভাঙড়ের মানুষ কেমন ওনার পাশে আছে প্রুফ হয়ে যাবে। আমি নবী দিবসের দিনকে রাত্রে, নবী দিবসের একদিন রাত্রে যে কথাটা বলেছেন ফের রিপিট ছুড়ে দিচ্ছি আমি সেই কথাটাই। যদি ভাঙড়ের মানুষ ওনার পাশে থাকে তাহলে সব ব্যাপারে ওনার সাথ দেবে। উনি মিটিং মিছিল হচ্ছে, এত টাকা খরচা করে করছে, ওনার যদি ক্ষমতা থাকে, ওনার যদি সৎ সাহস থাকে, উনি একটা, আমরা যেমন দীর্ঘ তিন বছর ধরে যেমন রক্তদান শিবির করে আসছি সোনপুরের বুকে, রিসেন্টলি দেখলে এবছরও আমরা এর এবছরও করেছি, সেরকম ওর যদি ক্ষমতা থাকে ওইরকম একটা বৃহত্তম মহান রক্তদান রক্তদান উৎসব করে দেখাক। আর ভাঙড়ের মানুষ নাম নাম দেখিয়ে দেখিয়ে, বিরিয়ানির প্যাকেট নয়, পয়সা নয়, কিছুই নয়, নাম দেখে দেখে ভাঙড়ের মানুষ কটা রক্ত দেয় সেদিনকে প্রুফ হয়ে যাবে ভাঙড়ের মানুষের সঙ্গে আছে না নওশাদ সিদ্দিকীর সঙ্গে আছে।